ফুটন্ত গরম পানিতে ঢ্যাঁড়স দিয়ে এত মজার একটা রেসিপি বানিয়েছি, যেটা খাওয়ার পর এখন শুধু মনে হচ্ছে আগে কেন এই রেসিপিটি জানতাম না। ছোট থেকে বড় সবাই কাড়াকাড়ি করে খাবে এই রেসিপিটা তৈরি করে দিলে। এছাড়া এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের সাথেও খাওয়া যায়, স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন, অনেক বেশি মজা লাগে খেতে। ঢ্যাঁড়সের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়েছি 9টা ঢ্যাঁড়স। আপনারা আপনাদের পরিমাণ মতো ঢ্যাঁড়স দিয়ে দিবেন। এখন আমি ঢ্যাঁড়সটাকে 1 মিনিটের মতো ভাপিয়ে নিব। 1 মিনিটের বেশি ভাপিয়ে নেওয়া যাবে না। 1 মিনিট হয়ে গেছে। এখন আমি পানি থেকে ঢ্যাঁড়সগুলো তুলে নিব। পানি ঝরিয়ে ঢ্যাঁড়সগুলো তুলে একটা প্লেটে নিয়ে নিব। এরপর ঢ্যাঁড়সগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। ঢ্যাঁড়সগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নিব। প্রথমে ঢ্যাঁড়সের এই বোটার অংশটা কেটে ফেলে দিব। এরপর ঢ্যাঁড়সগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন, ছোট ছোট করে কেটে নিলেই ভালো হয়। ঢ্যাঁড়সগুলো আমি কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া ঢ্যাঁড়সগুলোকে আবার একটা প্লেটে উঠিয়ে নিব। এরপর এখানে একটা বাটিতে আমি নিয়ে নিব পেঁয়াজ কুচি। এখানে আমি 2টা পেঁয়াজ কুচি নিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, 3টার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম 2টা ডিম। 9টা ঢ্যাঁড়সের জন্য 2টা ডিমই এখানে পারফেক্ট আছে। আপনারা আরও বেশি করে নিতে চাইলে ডিমও বেশি করে দিতে হবে। এরপর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো দিয়ে ডিমের সাথে মাখিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব 1 চামচ ময়দা। এখন ময়দাটাও ডিম এবং ঢ্যাঁড়সের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আপনাদের হাতের কাছে আটা ময়দা যেটা থাকে ওইটা দিয়ে এই রেসিপিটা করতে পারবেন। মাখিয়ে নিয়েছি, ঢ্যাঁড়স ডিমের মিশ্রণ একদম রেডি। এরপর চলে যাব চুলায়। চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখন ঢ্যাঁড়স এবং ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এরপর এভাবে একটু ছড়িয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢেকে দিয়ে 5 মিনিট রান্না করার পর উল্টিয়ে দিয়ে আর এক সাইডেও 5 মিনিট রান্না করে নিব ঢেকে দিয়ে। মোট 10 মিনিট রান্না করলেই হয়ে যাবে। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব। এরপর আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটাও কত সুন্দর কুক হয়ে গেছে, একটুও কাঁচা নেই। কেটে দেখানোর পর আপনারা বুঝতে পারবেন। বিকালের নাস্তায় ঝটপট করে ডিম এবং ঢ্যাঁড়সের এই স্ন্যাক্সটা তৈরি করে দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে খেতে। এই স্ন্যাক্সটা একবার বাসায় তৈরি করলে বারবার শুধু রিকোয়েস্ট আসবে এই রেসিপিটাই তৈরি করার জন্য। এছাড়া গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু এই রেসিপিটা অনেক বেশি মজা লাগে। তৈরি করতে তো কোনো ঝামেলাই নেই, ঝটপট করে হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
একঘেয়েমি ঢ্যাঁড়সের রেসিপি ছেড়ে ঢ্যাঁড়সের এই নতুন অজানা রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। এই রেসিপিটা খেতে যে এত বেশি মজা হয়। এছাড়া এই রেসিপিটি তৈরি করতে সময় কিন্তু বেশি লাগে না, অল্প সময়ের মধ্যেই ঝটপট করে রান্নাটি করে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমি নিয়েছি ঢ্যাঁড়স। এখানে আমি আমার পরিমাণ মতো ঢ্যাঁড়স নিয়ে ঢ্যাঁড়সগুলোকে আগে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি ঢ্যাঁড়সগুলো কেটে নিব। প্রথমে ঢ্যাঁড়সের এই চিকন অংশটা কেটে ফেলে দিব। এরপর ঢ্যাঁড়সগুলোকে এরকম বড় বড় করে কেটে নিব। এরপর ঢ্যাঁড়সগুলোকে আবারও মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিব। ঢ্যাঁড়সগুলো যদি একটু বড় হয় তাহলে তিন ভাগ করে কেটে নেবেন, আর একটু ছোট হলে মাঝখানে দুই ভাগ করে কেটে নিলেও হয়ে যাবে। আমি এইভাবে করে এখন সবগুলো ঢ্যাঁড়সই কেটে নিব। আপনারা চাইলে ঢ্যাঁড়সগুলো এর থেকে একটু ছোট করেও কেটে নিতে পারেন, তবে আমার কাছে এইভাবে করে কেটে নিলে দেখতেও ভালো লাগে। এভাবে করে সবগুলো ঢ্যাঁড়স আমি কেটে নিয়েছি। চলুন তাহলে রান্না করতে চলে যাই। রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর চুলাটা অন করে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিব 2 চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ জিরা। এখন জিরাগুলো তেলের সাথে একটু ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি 2টা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব কাঁচামরিচ কুচি। 6টা কাঁচামরিচ আমি এভাবে করে মাঝ বরাবর ফালি করে নিয়েছি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটা তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়া। এখন পেঁয়াজ মরিচের সাথে হলুদ এবং লবণটা একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়স। আগে থেকে যে ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম ঢেঁড়সগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দিব। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট ভেজে নিব। এভাবে করেই ঢাকনা দিয়ে ঢেকে আমি ঢেঁড়সটা ভেজে নেব। এতে করে ঢেঁড়সটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু একটুও পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই ঢেঁড়সটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ঢেঁড়সটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঢেঁড়সটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ঢেঁড়সগুলোকে আমি এভাবে একটু সাইড করে নিব, মাঝখানে ফাঁকা করে নিয়ে মাঝখানে আমি একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমের উপরে এখন একটু লবণ ছিটিয়ে দিব। এরপর ডিমটা আমি এরকম ঝুরি ঝুরি করে ভেজে নিব। আপনারা চাইলে 2টা ডিমও দিতে পারেন। আমার ডিমটা একটু বড় ছিল তাই আমি একটা ডিম দিয়ে এই রেসিপিটা করেছি। এখন ডিমটা এরকম ঝুরি ঝুরি করে ভেজে নেওয়া হয়ে গেলে ঢেঁড়সের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আবারও 5 মিনিট ঢেঁড়সটা এভাবে করে ভেজে নিব। এতে করে ঢেঁড়স ভাজিটা একটু কড়া হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব। ঢেঁড়সের এই রেসিপিটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। বাসায় একবার হলেও এইভাবে করে ডিম দিয়ে ঢেঁড়স ভাজি করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই রেসিপিটা কতটা বেশি মজা লাগে।
একঘেয়েমি ঢ্যাঁড়স ভাজি আর ভর্তা কত খাবেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করতে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।